হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা স্কিনের ট্রিটমেন্ট শেষ করতেছি। যে সকল আপুদের স্কিনে সানট্যান পড়ছে এবং নাইট ক্রিম মেখে স্কিন ড্যামেজ করে ফেলছে, আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার স্কিন হবে একটা গ্লাস স্কিন। আমরা আপনার স্কিনের যে সানট্যান, যে মেলাজমা, যে ব্রণের স্পট, সেই সকল সমস্যাগুলো রিমুভ করে আপনার স্কিন বিভিন্ন মেডিসিন দ্বারা, জেল দ্বারা আমরা হাইড্রেশন লক করে দিব। আর আপনার স্কিন পাবেন একেবারে ঝকঝকা চকচকা। আর যে সকল আপুরা আমাদের এখানে হাইড্রা করতে চান, আমরা হাইড্রার বিভিন্ন ডিভাইস দ্বারা স্কিনের যে সানট্যান, স্পট এগুলো দূর করে থাকি। আর যে সকল আপুদের স্কিনে ব্রণ, ব্রণের ট্রিটমেন্টগুলো আমরা হেভি করে করি, অনেক সুন্দর করে করি। চলে আসবেন, গ্যারান্টি সহকারে আমরা কাজ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেজে আমাদের ঠিকানাটা দেয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। আল্লাহ হাফেজ।